জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার রুটিন 2025। ম্যানেজমেন্ট বিভাগ। পরীক্ষা শুরু দুপুর 1টায়, পরীক্ষা কোড 2203। তারিখ 8/12/2025 সোমবার, বিষয় কোড 232601, বিষয় অপারেশনস। 11/12/2025 বৃহস্পতিবার, বিষয় কোড 232603, বিষয় বিজনেস স্ট্যাটিস্টিক্স। 30/12/2025 মঙ্গলবার, বিষয় কোড 232605, বিষয় অর্গানাইজেশনাল বিহেভিয়ার। 4/1/2026 রবিবার, বিষয় কোড 232607, বিষয় ট্যাক্সেশন ইন বাংলাদেশ। 7/1/2026 বুধবার, বিষয় কোড 232609, বিষয় ইন্স্যুরেন্স অ্যান্ড রিস্ক ম্যানেজমেন্ট। 11/1/2026 রবিবার, বিষয় কোড 232611, বিষয় কোম্পানি ল। 14/1/2026 বুধবার, বিষয় কোড 232613, বিষয় ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং। 18/1/2026 রবিবার, বিষয় কোড 232615, বিষয় মার্কেটিং ম্যানেজমেন্ট। আরও ভিডিও পেতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।